আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা দুইজন এখানে নাস্তা বানিয়ে নিতেছিলাম। আজকে আমাদের ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, যার কারণে এখানে তাড়াতাড়ি দুইজনে মিলে নাস্তাটা বানাই নিতেছি। একটু পরেই ভাইয়া অফিসে চলে যাবে, যার জন্য তাড়াহুড়া করতেছিলাম। ভাবি ওইদিকে রুটিগুলো বেলে দিতেছে আর আমি এদিকে ভেজে নিতেছিলাম। এখানে আবার আমাদের জন্য পরোটা বানাইছি আর এদিকে যে আলু ভাজি করছি। ভাইয়া আবার পরোটা খায় না, ও রুটি খায়, তাই ওর জন্য আবার ভাবি রুটি বানাই দিতেছিল। আমি এদিকে ভাজিটা নামাই নিছি। এরপরে যে বারান্দায় আসি আর এই বাইরের ওয়েদারটা অনেক বেশি ভালো লাগে। আমি যখনই এখানে আসি এই যে বাইরের ভিডিওটাই বেশি করি, আমার কাছে বাইরের পরিবেশটা অনেক ভালো লাগে আর মন চায় সারাক্ষণ এখানেই বসে থাকি। আর আমার মেয়ে যে এখানে একটা দোলনা পাইছে আর পেয়ে তো সব কিছু ভুলে গেছে, ও শুধু এই দোলনাই দোল খাইতেছে আর কোনো কান্নাকাটি করতেছে না, মানে এই দোলনাটাই যেন ওর সব কিছু, এরকমের একটা অবস্থা। এরপর ওকে এখান থেকে নামিয়ে তারপরে হচ্ছে গোসল করাইতে নিয়ে আসছি। আর এখানে বালতিতে ভাইয়ার কাপড় চোপড় ভিজানো ছিল আর ও সেটাকে খসে খসে ধুইতেছে। পরে ভাবি বলতেছে, আরে ভিডিও করেন না, আপনার মেয়ে তোর মামার কাপড় চোপড় সব ধুয়ে দিতেছে। তো এরপরে আমরা গোসল টোসল করে এখানে সবাই খেতে বসছি। আজকে ভাবি মিষ্টি কুমড়া ভাজি করছে আর কাঁচা কলা রান্না করছে, সাথে মাছ ভুনাও করছিল, সেটা ভিডিও করতে মনে নাই। তো এখানে যে মিষ্টি কুমড়া ভাজি আর কাঁচকলাটা ভিডিও করছিলাম। এরপরে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা আবার বিকেলবেলা ঘুরতে বের হয়েছিলাম সবাই মিলে। বাইরের পরিবেশটা অনেক সুন্দর ছিল আর আকাশটার কথা তো বলতেই নেই, মনে হচ্ছিল শরৎকালের আকাশ, কেউ দেখে বলবে না যেটা বর্ষাকালের আকাশ। তো আমার মেয়ে তো অনেক খুশি ছিল বাইরে বের হয়ে। ও শুধু আমাকে বলতেছিল, মা দৌড় দাও দৌড় দাও, মানে আমার সাথেও দৌড়াবে। তো এখানে আবার এই যে একটা মাচা দেখতে পাই আর এটা দেখে আমরা সবাই ভাবতেছিলাম, আচ্ছা এটা উঠে বসে কিভাবে, মানে কোনো সিঁড়ি নাই কিছু না, কিভাবে এটার উপরে বসে সেটাই ভাবতেছিলাম। এরপরে দেখি দুজন লোক কদম ফুল পাড়তেছে, তো আমরা ওনাদের কাছ থেকে চেয়ে তারপরে এখানে কয়টা ফুল নিছিলাম ছবি ভিডিও করার জন্য। আর ছবি ভিডিও করার শেষে এটা আমার মেয়ের খেলনা হিসেবে ব্যবহার করছি। তো অনেক দূর হাঁটার পরে দেখতেছিলাম এখানে যে মাঠে একটা লোক ঝালমুড়ি বিক্রি করতেছে। তো আমরা এখান থেকে হচ্ছে চারটা ঝালমুড়ি অর্ডার করছিলাম আর আমাদের সবার ঝালমুড়ি অনেক বেশি পছন্দ। আর এই লোকেরই ঝালমুড়িটা এত মজা লাগছে কি আর বলবো। তো আমরা সবাই মিলে এখানে ঝালমুড়ি খেয়ে নিছিলাম। এখন হচ্ছে আমরা বাসায় যাব। আর যাওয়ার সময় আমাদের সাথে এই যে একদল ছাগলের দেখা হয়, আর এগুলো দেখে তো আমরা সবাই অবাক, এত সুন্দর ছাগলগুলা, মানে অনেক ভালো লাগতেছিল। আর কতগুলা ছাগল, সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। এরপর আর কি সন্ধ্যা হয়ে গেছিল, তো আমরা বাসায় চলে আসছি। আর আসার পরে ভাবি আবার এখানে স্যুপ নুডলস রান্না করছে।
আচ্ছা আপনারাই বলেন, এই গরমের মধ্যে কি কেউ স্যুপ নুডলস খায়? ও এখানে স্যুপ নুডলস রান্না করে দিছে। তো যাই হোক, এরপর আমরা খেয়ে নিতেছিলাম, গরম হলেও মজাই লাগছিল। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।